আর চিলি চিকেন প্রায় রেডি, এবার একটু জল দেবো। পুচুকে শুধু দে, আমি তুলে দিচ্ছি, দে এইটুকু।
এটা ঠিক,
আমাদের কলকাতার মতো খাবার মানুষ কোথাও পাবি না।
এটা এটা ঠিক কথা,
হ্যাঁ,
যেমনি দাম কম তেমনি খাবারও তো রুচি আছে।
কোথাও পাবি না তুই। ইয়ে কি বলে,
কলকাতার মতো সস্তা কোথাও পাবি না, আবার জিনিসও ভালো।
তুই দুশো গ্রাম জিলিপি কত টাকা দিয়ে কিনতে পারিস দিদি?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকের হলো বুধবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। আজকে বেশ তাড়াতাড়ি ব্লগটা শুরু করলাম, না তো সাড়ে এগারোটার আগে আমার মানে ব্লগ শুরু করা হয়ই না। তা এখন মামামের দুদিকে আজকে চুল বাঁধবো। মামামের চুলে দুদিকে চুল বাঁধাটা একটু ডিফিকাল্ট। আজকে তো বোনরা আসবে, তা বোনদের ট্রেন হচ্ছে এখন আপাতত ঘাটশিলার কাছাকাছি আছে, লেট আছে ট্রেনটা, না বললো যে একটু দুপুর হয়ে যাবে আস্তে আস্তে। মামা গার্ডারটা কোথায় রাখলাম রে? এই চুটকি চুটকি গার্ডার খালি হারিয়ে যায় আমার। দেখি এদিকে কর, একটুকুনি দাঁড়া, টিভিটা পরে দেখবি, এখন অ্যাড হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। দাঁড়া ঝুটিটা বেঁধে নি, ঝুটি ধরে নেড়ে দেবো একদম। আস্তে চলো চলো। তো আমরা মামামের স্কুল পৌঁছে গেছি। আজকে মামাম অনেক তাড়াতাড়ি হেঁটেছে, পাঁচ মিনিটে চলে এসেছি। রাস্তা দিয়ে আসছি, এত সুন্দর পেটাই পরোটা আর পরোটা ঘুগনির গন্ধ বেরোচ্ছে। মাকে একবার ফোন করে জিজ্ঞাসা করলাম কি টিফিন বানিয়েছো, মা বলে দিল ওটস ছিলা। আর এবার যদি বলি খাবো না, খুব বকা খেতাম, ওই জন্য চুপচাপ ফোনটা রেখে দিলাম। যদি বলতো রুটি তরকারি, আমি এক্ষুনি বলতাম আমি পরোটা কিনে নিয়ে যাচ্ছি। এত সুন্দর, অন্যদিনও আসি, বাট আজকের গন্ধটা যেন মোমো করছে একদম। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? চিকেন?
হ্যাঁ, খুব এসে গেছে, আসছে।
হ্যাঁ পুকুর এখন দেরি আছে, মা বললো। আলু ভাজা না দিলেও হবে, এই আর শুধু খাওয়া হয়ে যায়। পুপু ফোন করছে, একটু জল দিয়ে তো। আজকে অন্যরকম লাগছে ছিলাটা, কেন? বেশ ভালো লাগছে, ভালো।
বিউলি
একটু বিউলি ডাল, একটু মুগ ডাল, এই ডাল করবো বলে ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওতে ওর সাথে একটু বেটে নিয়েছি।
ওই জন্য ক্রিস্পি হয়েছে এত। কত কিছু বাজার করেছো।
এই তো পনেরো টাকা করে পিস, গ্রিন গ্রিন সলিড একদম, শুধু সিদ্ধ, আমি তো সিদ্ধ খাই, সিদ্ধ গোলমরিচ গুঁড়ো ব্যাস।
বাঁধাকপি আরো এক ব্যাগ দেখতে পাচ্ছি তো, কত বড় বড় এগুলো সব ইয়ে বাঁধাকপি।
না এগুলো এগুলো এখন হচ্ছে গ্রিন গ্রিন, এগুলো গ্রিন বানাবো, গ্রিন বানাবো।
কি না গ্রিন গ্রিন বললে হবে? এই বাবা আমার পায়ে কেমন ঝিঝি ধরেছে দেখো।
বাঁধাকপি সিদ্ধ,
বাঁধাকপি সিদ্ধ সেটা নয়, এই এত বড় বড় বাঁধাকপি এগুলো সব ওই ধাপার ওই ইয়ে। না না বললেই হলো। কি এনেছে? কড়াইশুটি
ধনে পাতা,
আর
ধনে পাতা সেই শীতকালে রসুন দিয়ে দেশে আচার বা চাটনি আর খাওয়া হলো না, একটু পুদিনা না কয় কে করবে, একটু পুদিনা পাতা দিয়ে একটু লেবু দিয়ে পাতি লেবু এনেছি দিয়ে কর, এসবগুলো খেতে হয়
বাটা। বাটা কেন এবারে খাওনি? সেগুলো ওপরে রাখছো কেন, নিচে রাখো না।
শীতকালে, এগুলো খেতে হয়। ওরার ভয়তে
তুমি বেঁচে দেবে, আমি করে দেবো।
হ্যাঁ কেটে দেবো, কুচে দেবো, তা সে রান্না হবে না।
মা এখানে মূলো শাক বসিয়ে গেছে।
বয়েল কর, বয়েল কর, বয়েল কর, হ্যাঁ একটু বয়েল কর ভালো করে।
এতে এটা আমি মূলো শাক জল মানে সিদ্ধ করে একটু ফেলে দিই।
হ্যাঁ নুন দিয়েছি, হ্যাঁ ব্যাস।
মা দিয়ে গেছে না তো মূলো শাকের যে গন্ধটা না, ওটা ভাল লাগে না। আমার মেয়ে তো শুধু এরকম করতে থাকবে।
হ্যাঁ শীতকালে এগুলো খেতে হয়, আবার শরীর তিব্বতে ভয় ভয় ভূমিকম্প মৃত শতাধিক।
আচ্ছা তোমার ধনে পাতার চাটনি আজকে খাবে?
ইস তিব্বতে হয় কাল হয়ে গেছে, পরশু দিন ভোরবেলা হয়েছে।
কোথায় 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 ভূমিকম্প? হ্যাঁ সে তো জানি,
এই দেখ না বাড়ি ঘর তো ভেঙে
ওই তো কালকে যেটা হয়েছে আমাদের এখানে।
আমাদের এখানে হয়েছে নাকি লাইট তিব্বতে পাহাড়ি অঞ্চল
হ্যাঁ অল্পর ওপর দিয়ে গেছে। বলছি তুমি কি আজকে ধনে পাতার চাটনি খাবে রসুন দিয়ে?
কে করবে একদম।
আমি করে দিচ্ছি। লেবু আছে?
পাতিলেবু আছে, পুদিনা, হ্যাঁ পুদিনা পাতা নেই,
আছে? পুদিনা পাতা আবার কে দেয়?
ওতে দেয়।
না পুদিনা পাতা নেই, দেয় না। ধনে পাতা, রসুন আর ইয়ে লেবু, নুন, ব্যাস।
আচ্ছা কড়াইশুঁটি ধনে পাতাটা
বেশি এক্সট্রা করো না, তাহলে আমি আর করে দিতে পারবো না। মূলো শাকটা একটু সর্ষে ফোড়ন দিয়ে ভাজবো, সর্ষে ফোড়ন, পেঁয়াজ।
হ্যাঁ বাহ ও
তো আগে হচ্ছে মেয়ের চিকেনটা করে নিচ্ছি। বাবা কি দেবো?
বাবা নিয়ে নেই জানো।
তাহলে দিয়ে দাও, দিয়ে দাও। তা বাবার আর মেয়ের একসাথে করে দেবো। আমাদেরটা দেরি হলেও অসুবিধা নেই, আমাদের চিলি চিকেন হবে। বাবা তো ওইসব খায় না আর মেয়েও খায় না, ওই জন্য ওদের দুজনের একসাথে, আমাদের হচ্ছে আলাদা। আমি আবার শ্যাম্পু করবো, কখন করবো কে? আজকে শ্যাম্পু আমাকে করতেই হবে এনি how. অনেক দিন হয়ে গেছে শ্যাম্পু করছি না, চুলগুলো মোটামুটি খুশকিও হয়ে গেছে। দূরে ঘুমাচ্ছে দেখো কেমন করে।
হেই, কোনো সারই নেই, আরামসে ঘুমাচ্ছে একদম। আমারও না গায়ে রোদ পড়লে না ভীষণ ঘুম পায়, মানে একদম চোখ মানে বিভৎস বিচ্ছিরি টাইপের ঘুম পায় যদি মুখে রোদ পড়ে বা কিছু, শীতকালে বিশেষ করে আর কি। শীতকালেই মানুষ রোদের সামনে শোবে, কে আর গরমকালে রোদের সামনে শুতে যাবে। যাই হোক, এখন মেয়েকে আনতে বেরোলাম, এসে ভাবছি শ্যাম্পুটা করে নেবো ছাদে বসে বসে, নাহলে না আমার আর হবে না। আজকে সব থেকে বড় কাজ যেটা এডিটের কাজ আমার হয়ে গেছে, সব কিছু টাইম ফাইম সেট করে দিচ্ছে। ও এডিটের জন্যই আমার মেন হচ্ছে দেরি হয়, তো আজকে এসেই আগে তাড়াহুড়ো করে ওইটা করে নিচ্ছি, কারণ জানি আমি আর পরে টাইম পাবো না। এদিকে আসো, এখন মাঠের মধ্যে খেলতে হবে। এদিকে আয় তুই, এখান থেকে রেস হবে, রেস রেস, দেখি কে আগে দৌড়ায়, তুমি না আমি। এখানে দাঁড়াতে হবে তো, এখানে দাঁড়াতে হবে, এসো দাঁড়াও। দেখুন ওয়ান টু থ্রি গো বলবো তখন ছুটবে, ঠিক আছে? One two three go. এ মামা ফার্স্ট হয়ে গেল, যা তুমি তো ফার্স্ট হয়ে গেলে। চল এবার বাড়ি চল মা।
আবার আবার না।
One two three go. আস্তে, ফ্যানটাকে কি করছিস, এখনো কয়েকদিন পরে যেতে হবে রে মা। চলো এবার বাড়ি, আমি এবার বাড়ি গেলাম, তুই থাক।
সবিতা মন্ডল, ও সবিতা মন্ডল, ও সবিতা মন্ডল, আসো।
কি বলছে ও, কি বলে?
সবিতা মন্ডল আসো।
ও মা,
সবিতা মন্ডল,
পাকা বুড়ি হচ্ছে একেবারে।
সবিতা মন্ডল, আসো।
রসুন রসুন কাটছি তো।
তিনবার পড়ে গেছে জামাটার হাল দেখো, মাঠে ছুটতে গিয়ে জামাটার হাল দেখো শুধু। একা একা জুতো খুলছে আবার, খোলো, একা একা স্কুলে জুতোও পড়েছে। ও মাম্মা বড় হয়ে গেছে এখন।
হাতটা তো ধুতে হবে।
জামাটা দেখো না শুধু, পুরো ধুলো, ঝাড়তে হবে ভালো করে, ধুলোই ধুলো। ওই তো পরেশ মন্ডল বেরিয়েছে, ডাক
পরেশ মন্ডল, পরেশ মন্ডল, পরেশ মন্ডল, সবিতা মন্ডল, পরেশ মন্ডল, সবিতা মন্ডল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসেছি শ্যাম্পু করতে।
শ্যাম্পু আমার হয়ে গেছে, একটু রোদে দাঁড়াই, চুলটা একটু শুকিয়ে যাক, তারপর নিচে গিয়ে স্নানটা করে নেবো, তারপরে আমাদের রান্না হবে। চলো এবার নিচে যাওয়া যাক। হাফ স্নান করেছি, হাফ স্নান এখনো বাকি আছে, সেটা কমপ্লিট করতে হবে। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, রান্না শুরু করে দিয়েছি। প্রথমবারেই মাংস দিয়েছি পুড়িয়ে, যে কটা দিয়েছিলাম দেখো এবার পুরো গ্যাসে। আসলে বাবা তখন সিদ্ধ দিয়ে ভাত মেখেছিল, আর বাবা আমার সিদ্ধ দিয়ে ভাত মাখলে আমি খাই, আর এটা গ্যাসটা জোরে দিয়ে আর আমি চলে গেছি, ব্যাস গেছে পুড়ে। দেখো কি অবস্থা। অবশ্য তরকারিতে দিলে অত বোঝা যাবে না, বাট অনেকটাই পুড়ে গেছে। আর চিলি চিকেন প্রায় রেডি, এবার একটু জল দেবো, হয়ে যাবে। কত লঙ্কা দিয়েছি তাও ঝাল হয়নি, কি করবো আমি। তিনটে কুড়ি বাজে, খিদে পাচ্ছে, এবার খেয়ে নেবো। বোন মনে হয় আস্তে আস্তে চারটে বেজে যাবে। বলো মা, তুমি কি পুপু আসলে খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে দাঁড়াতো আমি
এখানে এখানে বড্ড বকছিস তুই। বাবা অনেক ভাত মা, তাই হচ্ছে বোনের চাহিদা মতন আলু ভাজা। এ হচ্ছে বিউলির ডাল, টমেটো দিয়ে বিউলির ডাল, বোন খেতে ভালোবাসে। আর বাবার পছন্দের ধনে পাতার চাটনি। মা আজকের বোন এলেই খাবে। মা অনেক ডাল বানিয়েছে মা।
আরে বাবা টমেটো দিতে হলে বাবা তো বেশি খায়, বাবাই তো খেলো না।
ও হুম, ডাল দিয়ে এই ধনে পাতার চাটনিটা দিয়ে মেখে দারুণ লাগছে। কত লঙ্কা দিয়েছি, একটু ঝাল হয়নি। হুম,
ওই তো ক বছর বেঁচে ছিল এক সপ্তাহ টুকটাক জিনিস কিনা
ভালো হয়নি চিলি চিকেনটা, পুপুর পছন্দ হবে না। বোনদের ট্রেন সবে শালিমার স্টেশন ঢুকলো, এখন বাজে হচ্ছে চারটে। ওর আস্তে আস্তে ছটা ম্যাক্স, মানে কম করে ধরলাম। আর এই সময় আবার ট্রাফিক হয়। তো আমার মামামকে ঘুম পাড়াবো, মাথার সিঁদুরে ঠিক করে ঘুমাচ্ছে। মামামের টুপি।
এই দেখ,
পুচুকে দেখ শুধু, পুচুকে শুধু
তোমার চকলেটটা খেয়ে নিয়েছে।
এই দেখ, পুচুকে শুধু দেখ। এবার কি করবে ও ভেবে পাচ্ছে না। পুচু দেখ না, পুচুকে দেখ, পুচু কি করছে দেখ।
মেমাই তোমার চকলেটটা খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস?
দে আমি তুলে দিচ্ছি, দে এইটুকু।
কি করছে দেখ।
ওই বাথরুমের ওই
দেখতে দে,
তোর চকলেট খেয়ে নিয়েছে, তুই ভুলে গেছিস না, ওই চকলেটটা খেয়ে নিয়েছে,
দেখতে দে, দে।
আজকেই ভেঙেছে ওটা।
পুরোটা নিয়ে নিয়েছে মিমি।
পুজো হয়।
পুচু কি করবে ভেবে পাচ্ছে না।
ইস, ঘরটার কি অবস্থা!
দেখ কত সুন্দর মা কালার করে দিয়েছে।
হুম
মামা দেখ পুচু কি করছে দেখ।
হুম।
তোকে ওরকম করলে কেন?
চকলেট চাই তোর কপালে চকলেট লেগে।
বাজে হচ্ছে পৌনে সাতটা, এই জাস্ট বোন ঢুকলো। এত লেট, ট্রেন তো লেট করেছেই, প্লাস হচ্ছে এই সন্ধ্যাবেলা তো ট্রাফিক আছেই রাস্তায়, ওই জন্য অনেকটা লেট হয়ে গেল। মা ওর জন্য খায়নি, না খেয়ে বসে আছে।
ভালো লাগবে শরীরটা।
ম্যাজিক পট দিচ্ছি। মুম্বাই গিয়ে স্ট্রিট ফুড খাসনি তুই?
খেয়েছি, খুব বাজে।
চিলি চিকেন না গরম না করলে ভালো লাগবে না। চিলি চিকেনটা একটুও ঝাল হয়নি, ক এক একশো লঙ্কা মনে হয় চিলি চিকেনে দিয়েছি আমি।
জল দে না
কি বিরিয়ানি খেয়েছিস কত, তিনশো কত টাকা দিয়ে, কেমন ছিল? ভালো না?
বাজে।
খাবার বাজে বলে। বাড়া পাও নাকি ফেমাস মহারাষ্ট্রে।
ওটা বড় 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 বড়টা মোটামুটি ভালো বোধ।
না, ওখানে অনেক রকমের বড়া পাও হয়। একটা কি এম দি একটা নাম হয়, মিশেল ভাড়া পাও,
মিসেল পাও
মিশেল পাও। হ্যাঁ।
খাইনি মিসেল পাও,
কেন ফুচকাতে কি
খুব বাজে, খুব বাজে, মানে মারাত্মক বাজে। সত্যি বলছি মারাত্মক বাজে, খেলে বুঝতে পারবি।
মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে থাক, পেঁয়াজ তো অন্য জায়গাতেও দেয়।
কোনো কোনো স্বাদ নেই। ঘুগনি না কি মটর, ওটা কি উবলা হুয়া চানা। আমি আমি এখন বাড়ি, আমি ফুচকা খাবো বাড়ি গিয়ে।
তো তুই এখন বেরিয়ে ওই জন্য এখন ফুচকা খেতে যাবি?
হ্যাঁ,
এখন বেরিয়েও ফুচকা খেতে যাবে বাবা।
মোমো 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 দিয়েছে কি বিচ্ছিরি মা, ও
এখন আবার বেরোবি তুই?
কেন
খাবার খেয়ে আমার মাথা ঘুরে।
এখন বেরিয়ে ফিরে আবার মোমো খাওয়া কি দরকার তোর?
ফুচকা খেতে যাবে ও এখন?
আমার এমনি কোনো কিছুতে কোনো প্রবলেম হয়নি,
হুম,
এমনি সব ঠিক আছে, খাওয়া দাওয়া বাজে।
তো বাহ,
তা আজ দুপুরে কি খেয়েছিস সেটা?
শালা সে শালা পাপড়ি চেয়েছি, ফুচকা যে মোনাকো বিস্কুট দিয়েছে। মানে আমি সত্যি বলছি, সত্যি তুই বাড়ি চ ভাই।
কি সত্যি মোনাকো বিস্কুট কি ফুচকাতে?
এটা মোটা পাপড়ি, এমনি মোনাকো বিস্কুট খেয়েছিস?
ও আচ্ছা, হ্যাঁ।
এক্স্যাক্ট মোনাকো বিস্কুটের মতো খেতে।
মানে কি ফুচকার কথা বলছিলাম, পাপড়ি চাট?
হ্যাঁ ফুচকা, ওটাই ওদের পাপড়ি চাটের পাপড়ি,
ও আচ্ছা,
ঠিক আছে। রোল চেয়েছি, এখানে স্প্রিং রোল হয়তো, এখানকার স্প্রিং রোলটা মানে চিকেন রোল।
হ্যাঁ, মানে মানে পাতলা পাতলা যেটা।
আরে স্প্রিং রোল যেটা মন জিনিসে পাওয়া যায়, স্প্রিং রোল, ওদের কাছে ওটা রোল, চিকেন রোল ওটা
ও আচ্ছা, হ্যাঁ। তা কলকাতার কাঠি রোল কেন বলে? ওটাই তো, ওই জন্যই তো বলে কলকাতা
বলে। ওখানে আছে চিকেন বাইদা রুটি
মানে।
মোগলাই।
ও তা আলাদা হবে না, তুই একটা অন্য স্টেটে গেছিস,
আরে তাদের ভালো খেতে ভালো খাবে, ভালোভাবে কর, তুই অন্য খাবার করছিস কর, ভালো করে কর।
তা ওদের স্টাইলে ওরা করেছে, ওদের স্টেটে যেরকম চলে।
মোমো কোন কোথায় খারাপ হয়? সব জায়গায় তো ভালো হয়। এটা একটা উবলা হুয়া একটা ফুড, এটা সেদ্ধ খাবার, কোথায় কোথায় খারাপ হয় ওটা?
হুম, কেন ওটা কি করেছিল?
আমার খেয়ে বমি চলে এসেছে খেয়ে।
আর আবার রান্নাও আবার দামও
আমি
পাগলা হয়ে যাবে।
বেশি।
অর্ধেক দিন ওখানে আমি ধোসা খেয়েই কাটিয়েছি।
ধোসাটা ভালো।
হ্যাঁ, ওখানে চাইনিজটা খুব ভালো, এটা ঠিক,
আমাদের কলকাতার মতো খাবার মানুষ কোথাও পাবি না,
এটা এটা ঠিক কথা,
হ্যাঁ,
যেমনি দাম কম তেমনি খাবারও তোর রুচি আছে।
কোথাও পাবি না তুই। ইয়ে কি বলে,
কলকাতার মতো সস্তা কোথাও পাবি না, আবার জিনিসও ভালো।
তুই দুশো গ্রাম জিলিপি কত টাকা দিয়ে কিনতে পারিস দিদি? কত টাকা? তুই বল না, তুই বল, তুই বল না কত টাকা দাম দুশো গ্রাম জিলিপি।
এখন একশো টাকা দাম।
কেন তুই যদি কিনিস কত কত টাকা নেবে?
কত টাকা দেয়? তিরিশ টাকা, পনেরো টাকা জিলিপি, কুড়ি টাকা।
কি কি কি
দুশো গ্রাম জিলিপি তিরিশ টাকা ধর।
হ্যাঁ,
হ্যাঁ
আমি দেড়শো গ্রাম জিলিপি দেড়শো টাকায় কিনেছি দুশো গ্রাম জিলিপি।
তুই ওখানে জিলিপি কিনতে
ওরা পরীক্ষা করেছে ও আসলে।
আমি কি করবো একদিন, মানে আমার আর শরীরের মানে শরীরটা খুব খারাপ লাগছে, ঠিক আছে, মানে অনেকদিন সারাক্ষণ বাইরের খাবার খাচ্ছি তো, মানে সোজা কথা পেটটা গরম হয়ে গেছে, পেটটা ঠান্ডা করতে হবে।
জিলিপি খেতে
না সৈয়দ বললো একটা কাজ কর, চল জিলিপি কিনি, জিলিপি তো সব জায়গায় ভালো হয়, জিলিপি কিনবো আর ওখান থেকে টক দই কিনবো ঠান্ডা, জিলিপি দিয়ে টক দই দিয়ে খাবো, ভালো লাগে খেতে খুব, কোনোদিনও খেয়ে দেখবি। হ্যাঁ আমরা খুব খাই। গেলাম জিলিপি কিনতে, বলছে সাতশো কুড়ি টাকা কেজি। আমি বলছি কি সোনা বিক্রি করছে না কি বিক্রি করছে, ঠিক আছে। বলে আমি বলছি ঠিক আছে দুশো গ্রাম জলেবি দিয়ে দিয়েছি। সাতখানা জিলিপি দিল, সাতখানা গুনে গুনে, হ্যাঁ হ্যাঁ সাতখানা জিলিপি দিল, আর সালা দেড়শো টাকা নিয়ে নিল।
ওই যে সরু সরু টাইপের হয় এখানে যেরকম বড় বড় দোকানে,
আমি তাকে আমি
ভালো খেতে নেই, ঘিয়ে ভাজা।
ঘিয়ে ভাজা তো দিচ্ছে, ঘিয়ে ভাজা ওখান থেকে জানো। আমি সত্যি বলছি और कुछ खाएगा না নেই মেরা हो गया। আমি আমার মিষ্টি দোকানটা ঢুকে সত্যি বলছে আচ্ছা সৃজা मिठाई तो हर जगह का अच्छा ही होता है, हम लोग को
তো শোয়েব তো ওখানে থেকেছে, শোয়েব জানে না।
শোয়েব যখন থাকো থাকতো তখন একটা আলাদা, এখন শোয়েব অনেক বছর পরে গেছে না। শোয়েব বলছে मिठाई तो सृजा हर जगह पे सेम ही टाइप का होता है, मिठाई तो अच्छा ही होता है, हमको भूख लगा चल मिठाई खाते हैं। हाँ ठीक है चल मिठाई खाएंगे। ঢুকলাম মিষ্টি, মিষ্টিগুলো দেখলে সুন্দর লাগে, ভালো ভালো দেখতে মিষ্টি মিষ্টি, हाँ भाई खाएंगे चल जलेबी खाएंगे चल। ও মা দেড়শো টাকা দিয়ে দুশো গ্রাম জলেবি, और कुछ खाएगा भाई मेरा हो गया, नीचे बाहर चलो।
এখন বাজে হচ্ছে নটা পনেরো। আজকে মাম্মাম একটু তাড়াতাড়ি খেয়ে নেবে, ওকে একটুখানি পড়ালাম, তারপরে মাকে বললাম খাইয়ে দাও, কারণ সন্ধ্যাবেলা ওকে আজকে দিইনি, মানে লিটিল জয়টা আর দিইনি। একটা বিস্কিট খেয়েছে, চিকেন ফিকেন বা মাছ টাছ খেলে তো, আর লিটিল জয়টা দুধের জিনিসটা আমি অ্যাভয়েড করি। তো এখন খেয়ে নেবে। আমিও অনেকটা ভাত রয়েছে, খুব সুন্দর হয়েছে, তো অনেকটা ভাত রয়েছে, আমি একটুখানি ভাত খেয়ে যাব, রাত্রিবেলা গিয়ে একটা রুটি খেয়ে নেবো।
কিন্তু ব্ল্যাক কালারটা দেখো একদম ভালো বেরোনি। এই এই পাপিগুলো পিঙ্ক কালার করেছে আর এই সার্কেল।
হুম, খুব সুন্দর হয়েছে। আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেছে, দশটা বাজে বেরোচ্ছে, অন্যদিন সাড়ে দশটা বেজে যায়। নাকে এবার এটা তুলে নে টুপিটা। কেন রে ওদের তাড়াচ্ছিস? ওরা কি সুন্দর খাওয়া দাওয়া সেরে একদম, মা দেখো না খাওয়া দিয়ে দিয়েছে, তিনজন একদম বিছানা পত্তর। ওই দেখো,
এই
আরে এখনো খেয়ে যাচ্ছে কি, এই দেখ, এই আরেকজন গবলু বুড়ি। এটা কে মা গবলুটা?
এই
ও গুলির বোন এটা।
গুলির বোন গুবলু, গুবলু ও তা মারবে বলে।
এটা
এই হচ্ছে সব থেকে আমাদের এখানকার ঝগড়ুটে একটা বিড়াল, এর নাম স্যান্ডি।
কোথায় দেখতে পাচ্ছি না,
ওই যে ওপরে রয়েছে, যা মুখখানা দেখ না ঝগড়ুটে,
কোথায় দেখতে পাচ্ছি না।
ওই যে ওই যে ওই যে। এখন বাজে হচ্ছে এগারোটা। এসে মাম্মামকে ফ্রেশ করিয়ে নিলাম, ব্রাশটা সব করানো হয়ে গেছে। মামামকে এখন একটুকুনি করে রাত্রিবেলা করে ভুসি খাওয়াই, ওর যেহেতু কনস্টিপেশনের প্রবলেম আছে তো রিল্যাক্স বলে ওষুধটা খাওয়াতাম, যেটা তুমি খাও পটির জন্য সেইটা।
ভুসি মানে কি?
তা ওটা এখনো খাওয়ানো বাকি আছে। রিল্যাক্সটা কদিন বন্ধ রেখেছি দেখি, মানে ওষুধের থেকে তো অ্যাটলিস্ট ভুসিটা ভালো জানি যতদূর, তো একদম একটু করে সামান্য করে দিই, তো ওটা খাওয়াবো, তারপরে হচ্ছে শোয়াবো। বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে। এসে একটা লজেন্স খেয়েছে, ওই জন্য আমি মাম্মামের ওপর একটু রেগে আছি। আমি বলেছিলাম কালকে স্কুল যাওয়ার সময় খেতে, কারণ ঠোঁটা করবি না, আমার কথা শোনেনি তুমি। আমাকে আবার বলছে, আমি বলছি তাহলে আমার সাথে কথা বলবি না, আমার সাথে শুবি না। বলছে আমি পাপার সাথে শুয়ে পড়বো। রাজদীপ ছিল, হ্যাঁ এই তো আবার চলে গেল, একটুক্ষণের জন্য এসেছিলো আর কি। কি কি ওরম মুখটা ওরকম করছিস কেন বল,
তুমি ওরকম করেছো কেন?
কি করেছি বল?
তুমি আমার উপর রাগ করেছো কেন?
তুমি আমার কথা শোনোনি কেন বলো? না কাঁদবে না, আমি তো কাঁদছি না, তুমি আমার কথা শোনোনি কেন বলো? আমি বলেছি তুমি আমার কথা শুনলে আমি তোমার কথা শুনবো। আমি তো তোমাকে লজেন্স খেতে বারণ করিনি, আমি বলেছিলাম কালকে এখন রাত্রিবেলা লজেন্স খায় না, রাত কালকে যখন তুমি স্কুলে যাবে যেতে যেতে লজেন্সটা খেতে খেতে স্কুলে যাবে বলেছিলাম তো। তুমি শুনেছো আমার কথা?
কেন সে ভালো লজেন্স?
ভালো লজেন্স কি খারাপ লজেন্স আমি জানি না, তুমি শুনেছো কি আমার কথা? শোনোনি তাই তো?
হুম, শুনেছি।
তাহলে তাহলে আমিও কোথায় শুনেছো? তুমি তো লজেন্সটা খেয়েছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট।